আপনি অফিসে চলে গেলে এরপর সারাদিন আমার খুব একা একা লাগে, বিরক্ত লাগে, আর মাঝে মাঝে ভয়ও পাই।
তাহলে একটা কাজের বুয়া রেখে দেই, আপনার কাজেরও হেল্প হয়ে যাবে।
শুধু শুধু টাকা নষ্ট করার কি দরকার? পারলে কিছু গাছ কিনে নিয়ে আসেন, বারান্দায় লাগাবো। আর একটা কথা।
আবার কি?
না মানে কাল তো শুক্রবার,
হ্যাঁ,
আমরা যদি কোথাও ঘুরে আসি।
মানে ওই কালকে আসলে অফিসের একটা মিটিং সেট করা আছে। আমি তো আসলে অনেকদিন অফিসে যেতে পারিনি, আপনি তো আমাকে আগে বলেননি।
কোনো সমস্যা নেই।
এই আপনার হাতে কি হয়েছে দেখি, এটা কিভাবে হলো?
হুম, তেমন কিছু না, রান্নাঘরে ওই রান্না করার সময় ফোসকা পড়ে গেছে হাতে।
কাজের সময় কেয়ারফুল থাকতে পারেন না? কাজ করার সময় মন না থাকলে এরকম হয়।
আমার মন কোথায় থাকে সেটার খবর আপনি রাখেন?
আরে খাবার না, এই যে, এই যে ওঠেন।
হুম, এগুলো কি ধরনের কথা? এই যে ওই যে, এগুলো কি? এক এক সময় এই যে ওই যে করে ডাক দেন, আমার নাম নাই?
গতকাল না বললেন ঘুরতে যাবেন? চলেন।
আপনার না মিটিং ছিল?
মিটিং ছিল,
হুম,
ক্যান্সেল করে দিয়েছি। চলেন আপনাকে নিয়ে ঘুরতে যাব।
আমি কোথাও যাচ্ছি না, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
তাই?
হুম হুম,
শিওর? ঠিক আছে, আপনি থাকেন, আমি যাই
কই যান
ঘুরতে।
আপনি? এমন কেন?
কেমন?
এই যে unromantic, brainless human being.
আমি ব্রেনলেস?
ডেফিনেট.
ও গড। ঠিক আছে, যাই হোক, তাড়াতাড়ি রেডি হয়ে আসুন, আমি ওয়েট করছি।